দশ বছর জেল খেটে বাসায় আসা মাত্রই মা বলে উঠলো খুনিটা আমার বাসায় এসেছে কেন বেরিয়ে যেতে বলো কেউ মা আমাকে বিশ্বাস করো আমি বাবাকে হত্যা করি নাই তুই যদি কখনো আমার সামনে আসিস তবে আমার মরা মুখটা দেখবি এমন কথা বলিও না মা আজ অন্তত একটু বুকে জড়িয়ে নাও তোমার এই সন্তানকে তোর স্থান কোথাও নেই আর কোথাও হবেও না রাফি এই খুনিটাকে খুনিটাকে বের করে দে এখনি। রাফি বলো ঠিক আছে মা আমি দেখতাছি তখন হাসিব বললো ভাইয়া তোমরা আমাকে বিশ্বাস করো আমি বাবাকে খুন করি নাই রাফি বলো বাবা নামটা মুখে আনবি না তোর মতো সন্তান যেন কারো কোনো বাবা মায়ের ঘরে জন্ম না নেয় হাসিফ বললো তুমিও অবিশ্বাস করতাসো ভাইয়া জানো ভাইয়া এই দশটা বছর আমি ঘুমাতে পারি নি এই অপবাদ নিয়ে রাফি একটু হেসে বললো তোর কথা শুনে আমার হাসি পাচ্ছে নিজের বাবাকে হত্যা করে দোষী হয়ে দশ বছর জেল খাটলি আবার তুই বলতাছিস মিথ্যা অপবাদ হাসিফ বলল হ্যাঁ এটা মিথ্যা অপবাদ তখন রাফি বললো এত কথা বুঝি না এই মুহূর্তে তুই এই বাড়ি থেকে বেরিয়ে যাবি হাসিফ বলল আমার তো যাওয়ার কোনো জায়গা নেই আমি কোথায় যাব ওই বাড়ি সেরে রাফি বললো যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব তোকে হ্যাঁ সব কথা দূর থেকে হাতিফ ও রাফির মা শুনতেছিল হাজারটা ভুল করলো মায়ের বুকে কিন্তু সন্তানের জায়গা থাকে তখন রাফির মা বললো রাফি এই খুনিটাকে আস থাকতে দে এত রাতে কোথায় যাবে কাল না হয় বের হয়ে যাবে বাসা থেকে রাফি বলল কিন্তু মা একে বাসায় রাখা কি ঠিক হবে যদি আবার কিছু কাহিনী ঘটায় হাসিফ বলল বিশ্বাস করো আমি কিছু করব না আমাকে আজকে রাতটা থাকতে দাও আমি কাল চলে যাব। রাফি বলল ঠিক আছে এত করে যখন ঠিক আছে ভিতরে আয় এরপরে রাফি হাসিবকে নিয়ে ভিতরে এসে একটি রুম দেখায় দেয় ঘুমানোর জন্য তখন হাসিব বললো একটু খাবার পাওয়া যাবে কি ভাইয়া রাফি বললো এই বাসাতে তোর ভাত হারাম বেশি কথা বলে থাকতেও দিব না হাসিব বলল ঠিক আছে আমি ঘুমাচ্ছি এরপরে সবাই ঘুমিয়ে পড়ে ঠিক রাত দুইটার দিকে হঠাৎ চিৎকার চিৎকারের শব্দ আসে বাঁচাও বাঁচাও আমাকে শেষ করে ফেললো প্লিজ আসো আমাকে বাঁচাইতে এমন চিৎকারের শব্দ শুনে সবাই বাহিরে এসে দেখে যে হাসিব কাজের মেয়ের সায়ের ব্লাউজের বুকটা খোলা দেখে রাফির পায়ের রক্ত মাথায় উঠে যায় রাফি বললো কি হয়েছে সায়া তুমি কান্নাকাটি করতাসো ব্যাপারটা কি সায়া বললো সাহেব আমাকে বাঁচান আপনার ভাই আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চেয়েছে কিন্তু আমি রাজি না থাকায় আমার সাথে জোড়াচুরি করতেছে হাসিফ বললো এই মেয়ে মিথ্যা বলবা না তুমি নিজে আমার রুমে এসে এসেছ আর আমাকে রাফি বললো হাসিব তুই একদম চুপ কর কেমন মেয়ে সবাই জানে আর তুই কেমন সেটা এই গ্রামের মানুষ সবাই জানে ঠিক এই সময় ওদের মা এসে উপস্থিত হয় রাফির মা বললো কি হয়েছে এখানে আর সায়া তুই কান্নাকাটি করতাছিস কেন সায়া বললো খালা আমি আর আপনার পাশে কাজ করব না আপনার ছোট ছেলে হাসিফ আমাকে ধর্ষণ করার চেষ্টা করছে তখন রাফির মা বলো কি বলছিস সব ছায়া তুই তখন রাফি বল ছায়া সব সত্যি কথাই বলতাছে মা আমি বুঝছি হাসিফ কি চাই আমাদের এই সমাজে মান সম্মান সব শেষ হয়ে যাক আর কোনো কথা না ভেবেই হাসিবের মা এসে হাসিবকে কোষে একটা থাপ্পড় দেয় হাসিবের মা থাস ঠাস করে দুটা থাপ্পড় মারে তোর মতো কুলাঙ্গার সন্তান এই পেটে ধরছিলাম বিশ্বাস হচ্ছে না নিজের বাবাকে খাইলি এখন আবার কাকে খাইতে এসেছিস এই বাড়িতে হাসিব বলল বিশ্বাস করো মা আমাকে ফাঁসানো হচ্ছে আমাকে এখানে আমি এই সবের কিছুই জানি না ঠিক তখনই হাসিবের মা বলল এত কথা বলতে পারবো না এখনই এই বাসা থেকে চলে যাবি তুই এটা আমার আদেশ আর যদি না যাস তবে আমি নিজেকে শেষ করবো তখন হাসিফ বলল সকাল হলে যেতাম মা হাসিবের মা বললো এই মুহূর্তে যেতে বলছি আমি তখন হাসিব বলল ঠিক আছে মা আমি যাইতাছি তবে বলে গেলাম একটা কথা আমি বাবাকে হত্যা করি নাই আর এই মেয়েটাকেও কিছু করি নাই বাবার মৃত্যুর পর যেমন আমাকে ফাঁসানো হয়েছে ঠিক এখানেও এই কাজটি করা হয়েছে কেউ একজন চায় না আমি এই বাড়িতে থাকি ভালো থাকিও মা যেই দিন সব মিথ্যা অভিযোগ থেকে বেরিয়ে আসব সেই দিন তোমাকে আমার মুখটা দেখাবো রাফি বলল হয়েছে আর হাদিস ছাড়তে হবে না যা এখন এখান থেকে চলে যা হাসিব আর কোনো প্রকার কথা না বাড়িয়ে ওই রাতে সোজা বাড়ি থেকে বেরিয়ে পড়ে প্রায় তিন চার ঘন্টা হাঁটার পর একটা ব্রিজের সামনে আসে হাসিব দেখে যে দুইটা ছেলে একটা প্রাইভেট কারকে আটকিয়ে ডাকাতি করছে এটা দেখে হাসিব রাস্তার ধার থেকে একটি ইট নিয়ে গিয়ে দুজনের মাথায় বাড়ি দেয় আর বাড়ি দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে দুজনে জ্ঞান হারিয়ে জ্ঞান হারিয়ে যায় তখনই গাড়ির ভিতর থেকে একজন মহিলা বলে উঠলো তুমি কে বাবা আমাদের এভাবে বাঁচিয়ে নিলে তখন হাসিব বলল আমি একজন অনাথ ছেলে রাস্তায় ঘুমায় বেড়াই কাজ করো না তুমি হাসিব বলল কেউ কাজ দেয় না আনটি সমস্যা নাই আমি তোমাকে কাজ দিব আজকে কত বড় দুর্ঘটনা থেকে আমাদেরকে বাঁচাইলা চলো আমার সাথে আমাদের বাসায় কথাটি বলা মাত্রই ভিতর থেকে একটি মেয়ে বলে উঠে মা এদের বিশ্বাস করতে নেই কারণ এটা এদের চালও হতে পারে হাসিফ বললো আপামনি আমি এমন না ঠিক আছে আপনাদের বিশ্বাস না হলে আপনারা যেতে পারেন এখন আরে বাবা ওর কথায় রাগ করিও না আমি তোমাকে দেখেই বুঝে ফেলছি তুমি এমন না হাসিফ বলল না আন্টি এই আপুটার বিশ্বাস হচ্ছে না আমাকে আরে ওটা আমার মেয়ে তামান না ওর একটু রাগ বেশি তবে অনেক ভালো তুমি উঠে বসো তো আমাদের গাড়িতে তবু হাসিফ উঠতে আসে এরপরে অনেক বোঝাবুঝির পরে হাসিফকে তারা সাথে করে নিয়ে যায় হাসিফ বললো এটা আপনাদের বাসা আনটি হুম এটা আমাদের বাসা হাসিফ বলল বাসা তো নয় যেন এটা হুম পাগল ছেলে একটা আচ্ছা তোমার বাবা বাবা মা মা নেই নেই ঠিক তখনই না আমার রাস্তায় থেকে মানুষ হয়েছি আমি ও আচ্ছা তুমি আমাদের গাড়িটা চালানো শিখো ড্রাইভিং করিও কেমন আচ্ছা তোমার নামটা যেন কি হাসিফ বললো ঠিক আছে আনটি আর হ্যাঁ আমার নাম হাসিব তখন তামান্নার মা বললো তামান্না গেস্ট রুমে নিয়ে যাতি কে তখন তাম না বললো এই মা তুমি কি বলতাসো এই থাকবে আমাদের গেস্ট রুমে তুমি কি পাগল হইছো মা তখন তামান্নার মা বললো যা বলতাসি তা কর তামান্না এক প্রকার বাধ্য হয়ে গেস্ট রুমে নিয়ে যায় হাসি তামান্না রুমে ঢুকার সাথে সাথেই দুইটা থাপ্পড় মারে আর এই আমাদের বাসায় আসলি কেন রুমে ঢুকা মাত্রই এমন একটা কাহিনী ঘটে যাবে হাসিব ভাবতেও পারেনি হাসিব বললো আশ্চর্য আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন বুঝলাম না তামান্না বললো সেটা তো বুঝবি না সুন্দর মেয়ে দেখছিস তো রাজি হয়ে গিয়েছিস হাসিফ বললো আপনার কোথাও কোথাও হয়েছে আপনার মা আমাকে জোর করে এনেছে আমি নিজে আসিনি আমার নাম বললো হুম হয়েছে আর বলতে হবে না তোর মতো ছেলেরা আমার ভালো করে চেনা আছে বুঝছস এটা বলেই তামান্না তামান্না রুম থেকে রাগান্বিত হয়ে বেরিয়ে আসে আর ওই দিকে হাসিফ মনে মনে বলতে থাকে যাই হোক না কেন এখানে থেকে আমাকে কিছু করতে হবে তো এইভাবেই সেই রাতটি কেটে যায় হাসিবের পরের দিন যখন তামান্না ও তার বাবা মা খেতে বসছিল ঠিক সেই সময় হাসিব সেখানে উপস্থিত হয় ঠিক তখনই তামান্নার মা বলে উঠলো আরে বাবা তুমি উঠছো আমি তো ভেবেছি এখনো উঠো নাই তাই তোমাকে ডাকতেও যাইনি আসো আসো বসে পড়ো তামান্না বলো আশ্চর্য মা ও আমাদের বাসায় চাকর আমাদের সাথে খাইবে মানে তখন তামান্নার মা বললো কে বলছে ও চাকর হ্যাঁ ও আমাদের পরিবারের একজন এখন থেকে সদস্য তামান্না বলো এত অল্প সময়ে কাউকে বিশ্বাস করা ঠিক হচ্ছে না মা আমাদের এমনও তো হতে পারে এই ছেলে আমাদের সব লুটপাট করে নিয়ে যাবে হাসিব বলল আপু আমি এমন ছেলে না তামান্না বলল দেখলেই বোঝা যায় তুমি কেমন হাসিব বলল আনটি যদি আপনাদের আমাকে নিয়ে সমস্যা হয় যদি সমস্যা হয়ে থাকে তবে বলে দিন আমি চলে যাইতাছি কারণ এখানে থেকে আমি অপমানিত হইতে চাই না আরে বাবা তুমি রাগ করিও না আমার মেয়েটা একটু রাগ রাগ বেশি আসো এখানে বসে পড়ো আমি ভাত বেড়ে দিতাছি তখন তামান্না বলল ও এখানে বসে খাইলে আমি খাবো না বলে দিলাম কিন্তু ওর দিকে একবার দেখতো শরীরের কি অবস্থা এই কথাটি শোনা মাত্রই তামান্নার মা একটু রেগে যায় তামান্নার উপর অনেক হয়েছে তামান্না আর একটা কথাও শুনতে চাই না তোমার মুখে মানুষকে সম্মান করতে শিখ তোমাকে কিসের জন্য পড়াশোনা করাচ্ছি হ্যাঁ হাসিব বললো আরে আনটি থাক না ও ছোট মানুষ একটু কম বুঝে আমাকে খাবার দেন আমি রুমে গিয়ে খাবো এখানেই বসে খাবে তুমি ও হাসিব বললো প্লিজ আন্টি বোঝার চেষ্টা করুন ঠিক আছে বাবা তুমি রুমে যাও তোমার খাবার চলে যাবে একটু পরে আর শোনো আজ থেকে গাড়ি চালানো প্র্যাকটিস করবে হাসিব বলল ঠিক আছে আন্টি তো এরপরে হাসিব প্রতিদিন গাড়ি চালানো শিখতে থাকে এইভাবে দেখতে দেখতে একটি মাস কেটে যায় আর এক পর্যায়ে গাড়ি চালানো থেকে গাড়ির খুঁটিনাটি সব সম্পর্কে জ্ঞান অর্জন করে তখন তামান্না বললো এই চাকর আজ আমাকে কলেজে নিয়ে চল গাড়ি চালিয়ে আমার অনেক লেট হয়েছে তখন হাসিব বললো আপনি গাড়িতে বসুন আমি যাচ্ছি রেডি হয়ে তামান্না বলল হুম তাড়াতাড়ি আয় অপেক্ষা করতে পারবো না হাসিব বললো আচ্ছা ঠিক আছে আপা তখন তামান্না ঠাস ঠাস করে দুটা থাপ্পড় মারলো তোকে কতবার বলছে আপা বলবি না আমাকে ম্যাডাম বলবি হাসিব বলল সরি ম্যাডাম তখন তামান্না গিয়ে গাড়িতে বসে পড়ে এর কিছুক্ষণ পর হাসিব রেডি হয়ে গাড়ি ড্রাইভিং করে কলেজে আসে কলেজে আসা মাত্রই একটা ছেলে এসে তামান্নাকে জড়িয়ে ধরে আর বলে তামান্না বললো আই লাভ ইউ আবির আবির বললো আই লাভ ইউ টু তামান্না তামান্না বললো তোমাকে অনেক মিস করছি আমি আবির বলল আমিও মিস করছি তোমাকে ঠিক সেই সময় হাসিফ বলে ওঠে হাসিফ বললো আপু আমি কি যাব এখন নাকি এখানেই থাকবো তামান্না ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারলো এই ছোট লোকের বাচ্চা তোকে একটু আগে বলছি আপু বা আপা বলে ডাকবি না ম্যাডাম বলবি আসিফ বলল আমার ভুল হয়েছে ম্যাডাম মাফ করে দিন আচ্ছা ম্যাডাম একটা কথা বলি তামান্না বলল বল কি বলবি হাসিফ বলল এই ছেলেটা আপনাকে জড়িয়ে ধরলো কেন আপনারা কি দুজন দুজনকে ভালোবাসেন তখন আবির হাসি দিয়ে বলল তামান্না চাকর কি বলে এর সাহস কেমনে হয় এইসব বলার তামান্না বলল আরে বাদ দাও না এইসব চাকরের কথায় কি ভাবত যে তুমি বুঝি না তখন হাসিব বলল এই যে ম্যাডাম চাকর কাকে বলেন হ্যাঁ আমি চাকর না চাকরের কাজ কি জানেন বাড়ি কর্মোছা রান্নাবান্না করা কাপড় চাপড় ধোয়া আর যদি একবার আমাকে চাকর বলেন খুব খারাপ হবে বলে দিলাম সজীবের মুখে এমন কথা শুনে তামান্নার আবির অবাক হয়ে যায় আবির বলো ছি তামান্না তোমার চাকর তোমাকে এইভাবে অপমান করলো আবিরের মুখেই এই কথাটি শুনেই তামান্নার ইগোতে লেগে যায় আর সাথে সাথেই হাসিবকে থাপ্পর মারতে ধরবে ঠিক সেই সময় হাসিব হাতটি ধরে ফেলেই নিজে থাপ্পর দেয় হাসিব ঠাস ঠাস করে দুইটা থাপ্পর মারে তোর অনেক ইগো তাই না কিছু বললেই থাপ্পর দিস এখন দেখ থাপ্পর খাইতে কেমনটা লাগে এত জোরে হাসিব থাপ্পর দিয়েছে যে তামান্নার ঠোঁট ফেটে গিয়ে রক্ত ঝরতা এই রীতিমতো আবিরু তামান্না দুজনে আশ্চর্য হয়ে যায় তামান্না বললো তোর এত বড় সাহস আমাকে থাপ্পর মারিস চল বাসায় চল তোকে আজ মজা দেখাবো এটা বলে তামান্না হাসিবকে নিয়ে বাসায় আসে এসে বলতে থাকে যে তখন তামান্না বললো মা এই কুত্তার বাচ্চা চাকর আমাকে কলেজে সবার সামনে থাপ্পর মারছে তখন তামান্নার মা বললো হাসিব এসব কি সন্তাসি হ্যাঁ তুমি কি সত্যি থাপ্পর মারছ হাসিব বললো জি আনটি কারণ আপনার মেয়ে আগে আমাকে থাপ্পর মারছে তখন তামান্নার মা বললো তামান্না তুই কেন হাসিবকে থাপ্পর দিলি বল তামান্না বললো ও আমাদের বাসায় বাসার চাকর হ্যাঁ আমি কি কখনো তোকে বলছি তামান্না বললো তুমি বলা না বলাই কি আসে যায় তখন তামান্নার মা বললো হাসিফ তুমি কি বলেছিলে তামান্নাকে একটু বলো তো শুনি আগে হাসিফ বললো আসলে আনটি হয়েছে কি আমি যখন আপনার মেয়েকে কলেজে নিয়ে যাই ঠিক সেই সময় একটি ছেলে এসে আপনার মেয়েকে জড়িয়ে ধরে আরও কত কী বলে তো আমি বললাম আপা তোমরা কি দুজন দুজনকে ভালোবাসো এটা আমার বলা ভুলছিল আর আপা বলছি কেন ম্যাডাম বললাম না তাই আমাকে থাপ পর দিয়েছে পরবর্তীতে যখন আবার থাপ পর দিবে ঠিক তখন আমি আবার থাপ পর দিয়েছি ও আচ্ছা এই কাহিনি তামান্না ছেলেটাকে আর তোকে জড়িয়ে কেন ধরলো তখন তামান্না বললো ও আমার বন্ধু হয় আমি ওকে খুব ভালোবাসি তাই ও আমাকে জড়িয়ে ধরছে তখন ওর মা বলল কই এই সম্পর্কের তো আমি কিছুই জানি না তামান্না বললো তোমাকে বলার প্রয়োজন মনে করি না ঠিক তখনই তামান্নার মা ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে তোর এত বড় সাহস আমার মুখের ওপর কথা বলিস তখনই হাসিফ বলল আরে আনটি কি করতেছেন মারিয়েন না ও এখনো ছোটো আছে তামান্না বল তুমি একটা চাকরের কথা শুনে আমাকে এত কিছু বললা মা এটা আমি বললাম তখন তামান্নার মা বলল মানুষকে সম্মান করতে শিখো এই শিক্ষা তোমাকে আমরা দেই নাই যাও রুমে যাও তোমার তার মায়ের মুখে এমন কথা শুনে তামান্না একশো বোল্ডের রাগের মাথা নিয়ে রুমে আসে তখন হাতিক বললো আনটি শুধু শুধু মারলেন কেন ওকে এখনো বোঝার বয়স তেমন হয়নি আরে পাগল ওকে যদি এখন শাসন না করি বিগড়ে যাবে তখন আবার সমস্যা হবে আচ্ছা তুমি কি পর্যন্ত লেখাপড়া করছো হাসিব বলল আমি ইন্টার পর্যন্ত পড়ছি আর পড়ি নাই আহ নাম মা বলল কি বলো তুমি ইন্টার পর্যন্ত পড়ছো কিন্তু তুমি যে বললা তুমি রাস্তায় মানুষ হইছো হাসিব বলল হুম রাস্তায় মানুষ হইছি কিন্তু আমারও একটা পরিবার ছিল আনটি তখন তামান্নার মা বলো তোমার কথা কিছুই বুঝতে বলো সব সত্যি বলবো আপনাকে আজ কারণ আমি চাই আপনারা আমার সম্পর্কে জানুন তখন তামান্নার মা অবশ্যই বলো সত্যি সত্যি বলে দেয় তার জীবনে কি হয়েছে না হয়েছে এই সব কিছু শুনে তামান্নার মা নিজেই কান্না করে দেয় এই সব কিছু তোমার মাও বিশ্বাস করছে হাসিফ বলল হুম আনটি আমার কপালটাই খারাপ কেন যে জন্ম নিয়েছে পৃথিবীতে আচ্ছা একটা কথা বলি হাসিব বলল হুম আন্টি বলুন কী বলবেন আমি চাই তুমি তামান্নার সাথে পড়াশোনা করো তামান্না এইবার ইন্টারে হাসিফ বললো এটা হয় না আন্টি মানুষ খারাপ ভাববে তখন তামান্নার মা বলল মানুষের কথা শুনলে শুনলে হবে নাকি হ্যাঁ হাসিফ বললো ঠিক আছে আন্টি আপনি যা ভালো বুঝেন তখন তামান্নার মা বললো আমার তো ছেলে নেই তাই তোমাকে আমি ছেলের মতো দেখে শুনে দেখাশোনা করবো এতে তোমার কোনো সমস্যা নেই তো হাতিব বললো না আনটি সমস্যা কেন হবে এটা তো আমার ভাগ্যের ব্যাপার তখন তামান্নার মা বললো আচ্ছা শোনো কাল তোমাকে কলেজে ভর্তি করে দিব আর শোনো এই নাও এখানে কিছু টাকা আছে আছে দাড়ি এগুলো ভালো করে নিও আর কিছু কেনাকাটা করে নিও হাসিব বলল এতগুলো টাকা লাগবে না আনটি আর তখন তামান্নার মা বললো এমন করলে কিন্তু হবে না নিতে বলছি নাও এরপরে হাসিব টাকা নিয়ে বাজারে এসে চুলগুলো সুন্দর করে কেটে নেয় নেয় আর নিজের জন্য অনেক পোশাকও সাথে বাসার সবার জন্য একটা একটা করে জিনিসও নেয় প্রায় চার ঘন্টা পরে বাসায় এসে দেখে তামান্নার মা ও বাবা টিভি দেখতাছে হাসিব বললো আন্টি আরে বাবা এই হাসিব নাকি রাজকুমার খুব সুন্দর লাগতাছে কথাটি শুনে হাসিব একটু মুচকে হাসি দেয় হাসিব বললো আন্টি আপনি আপনার জন্য একটা শাড়ি এনেছি আঙ্কেল আপনার জন্য একটা পাঞ্জাবি এনেছি কথাটা শুনেই তামান্নার বাবা খুব খুশি হয় তামান্নার বাবা বললো দেখি দেখি আমার পাঞ্জাবিটা হাসিব বলল এই নাও আঙ্কেল তোমার পাঞ্জাবি বাহ সেই সুন্দর তো পাঞ্জাবিটা আরে এই দেখো আমার শাড়িটাও বেশ সুন্দর মনে হচ্ছে অনেক দামি নিয়েছে হাসিফ হাসিব বললো আনটি তামান্না কোথায় ও উপরে নিচের রুমে শুয়ে আছে কেন বাবা হাসিব বললো আসলে আনটি ওর জন্য একটা নীল রঙের শাড়ি কিনে এনেছি পছন্দ করে আচ্ছা আপনারা থাকেন আমি দিয়ে আসতাছি ওকে এটা বলে হাসিফ তামান্নার রুমের দিকে যায় তখন তামান্না মা বললো এই তামান্নার বাবা দেখছো হাসিফ কত ভালো ওর ওর কাপড় কেনার জন্য টাকা দিয়েছি কিন্তু দেখো আমাদের জন্য কিনে নিয়ে এসেছে হুম সত্যি অনেক ভালো কাল কলেজে ভর্তি করিয়ে দিও দিয়ে আসিও তুমি আমার অফিসে অনেক কাজ আছে হুম জানো আমার না হাসিফকে খুব ভালো লাগে ওর কথাবার্তা চলাফেরা অনেক ভালো কিন্তু ঠিকই বলছো এই দিকে হাসিব তামান্নার রুমের সামনে এসে হাসিব বলে ম্যাডাম একটু কি রুমে আসতে পারি আমি তামান্না কিছু বলতাছে না হাসিব বলল আসবো কি ভিতরে যদি অনুমতি দেন তখন তামান্না বললো কি আবার মারা খাওয়াতে এসেছিস তোর জন্য আমার বাবা মা আমাকে কম ভালোবাসতাছে হাসিব বললো তেমন কিছু না আপনার বাবা মা আপনাকে বেশি ভালোবাসে যাই হোক একটা জিনিস দিতে এসেছি তামান্না বললো বল কি বলবি হাসিব বলল এই যে আপনার জন্য একটা সুন্দর দেখে নীল রঙের শাড়ি কিনে এনেছি আপনাকে অনেক সুন্দর দেখাবে পরলে তখন তামান্না বললো ফকিনির বাচ্চা তোর শাড়ি তুই পর বের হয়ে যা আমার রুম Okay. হাসিব বললো প্লিজ ম্যাডাম নেন অনেক শখ করে কিনে এনেছি আপনার জন্য তামান্না বললো তুই কি যাবি নাকি জুতা দিয়ে হাপ্পড় মারবো হাসিব বললো ঠিক আছে যাইতাছি এরপর হাসিফ শাড়িটা লুকিয়ে নিজের রুমে নিয়ে আসে কারণ যখন তামান্নার রাগ কমে যাবে তখন দিবে তো এইভাবেই সেই দিনটা কেটে যায় পরের দিন যখন তামান্না ওর মা আর হাসিব যখনই কলেজে যায় ঠিক তখনই কলেজে ঢোকার সাথে সাথে সব মেয়ে যেন হাসিবের দিকে তাকিয়ে আছে এটা দেখে একটু হাসিফ লজ্জা পয়সা আর টাকাইবে না কেন এত সুন্দর একটা স্মার্ট ছেলে এরপরে তামান্নার কলেজের হেড স্যারের সাথে কথা বলে হাসিবকে ভর্তি করায় হাসিব বলল আনকি আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব ভাষা খুঁজে পাচ্ছি না পাগল একটা মন দিয়ে পড়াশোনা করো তোমাকে অনেক বড় হতে হবে হাসিব বলল ইনশাল্লাহ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। তখন তামান্নার বাবা বললো আচ্ছা তামান্না থাকো আমি গেলাম একসাথে আসিও কেমন তামান্না বলো ঠিক আছে মা তো যখনই তামান্নার মা কলেজের বাইরে যায় সাথে সাথে কিছু মেয়ের ভিড় জমে যায় তামান্নার কাছে তামান্না বলো আশ্চর্য তোমরা আমাকে ঘিরে ধরছ কেন বলবে তখন মেয়েগুলো বলো আচ্ছা ওই ছেলেটা কে হয় তোমার আমি তো প্রথম দেখাই প্রেমে পড়ছি আবার আরেকজন বলে ওঠে তামান্না ছেলেটার নাম্বার দিয়ে তো কথা বলবো বিশ্বাস কর আমি ওর প্রেমে পড়ে গেছি তামান্না বলো এই চুপ কর বা তোমরা মেয়েগুলো আবার বলো ওফ এতদিন পর একটা সুন্দর ছেলে কলেজে এসে কোথায় যে ছিল এতদিন এই সব কিছু আবার দূর থেকে তামান্নার বিয়া দেখা ছিল তামান্না বলো তোমাদের চয়েস দেখে আমি তো অবাক এটা কোনো ছেলে হলো মেয়েগুলো বললো তোমার বিয়েফের থেকে সুন্দর আছে কথাটা শুনে তামান্না রাগান্বিত চোখে সেই মেয়েটির দিকে তাকায় তামান্না বলল আমার বিয়েফকে নিয়ে কোনো কথা বলবি না তোরা আশা করি আমার কথাটি সবাই বুঝে গেছ তখন মেয়েগুলো বললো তোর বিএফ তো একটা চিটার রে কত মেয়ের সাথে যে প্রেম করে কবে যে তোকে ছেড়ে যায় সেটা দেখার পালা এটা বলে মেয়েগুলো সেখান থেকে চলে যায় এরপরে সবাই ক্লাসে চলে আসে স্যার এদিকে ক্লাস করাচ্ছে সেটাই কারণ নজর নেই সবাই হাসিবের দিকে তাকাই আছে স্যার এটা লক্ষ্য করে বলতে থাকে স্যার বললো তোমরা কি কখনো ছেলে দেখো নাই হ্যাঁ নতুন এসেছে তোমরা যেভাবে তাকিয়ে আসো একটা মেয়ে দাঁড়িয়ে বললো সরি স্যার স্যার বললো এই দিকে তাকাও বোর্ডে একটা অঙ্ক দিয়েছি করে দেখাও সবাই যে সবার আগে করে দেখাতে পারবে তাকে ক্লাসের ক্যাপ্টেন করব। তখনই তামান্নার বিয়ে বলতে থাকে স্যার আমি তো বর্তমানে ক্যাপ্টেন আছি স্যার বলল তুমি এক বছর ধরে আসো তাই আজ আবার কেউ একজন হবে আর এক বছর থাকবে ছেলে বা মেয়ে কেউ একজন তখনই তামান্নার বয়ফ্রেন্ড স্যার ঠিক আছে অঙ্কটি দেন আমি আগে দিব আর কেউ দিবে না তখন স্যার বললো দেখা দেখাই যাবে এটা বলো স্যার একটি অনেক কঠিন অঙ্ক করতে দেয় সবাইকে আর টাইম দেয় মাত্র দশ মিনিট তখন স্যার বলল টাইম শুরু সবাই যেন অঙ্কটি করার জন্য অপ্রাণ চেষ্টা করতেছে প্রায় পাঁচ মিনিট শেষ হবে ঠিক সেই সময় হাসি তারিয়ে দাঁড়িয়ে পড়ে হাসিব বলল স্যার আমি অঙ্কটি করছি স্যার বলো এই দিকে নিয়ে আসো হাসিব এই দেখেন স্যার অঙ্কটি দেখে স্যার খুশি হয়ে যায় স্যার বলো এই সবাই লেখা বন্ধ করো হাসিব অঙ্কটা করছে কোনো প্রকার ভুল নেই ওর জন্য সবাই একটু হাততালি দাও আর জেনে রাখো আজ থেকে ও ক্লাসের ক্যাপ্টেন এটা শুনে সবাই হাততালি দেয় শুধু তামান্না আর ওর বিএফ বাদে হাসিব বলল স্যার আমার ইচ্ছা নেই ক্যাপ্টেন হতে স্যার বললো পাগল ছেলে ক্যাপ্টেন হলে অনেক লাভ আছে মনে করো পরীক্ষার ফি দিতে হবে না আরও নানান কাজে সমস্যার সম্মুখীন হতে হবে না আসিফ বললো তবে আমি রাজি স্যার স্যার বললো গুড যাও নিজের জায়গায় গিয়ে বসে পড়ো এই সব দেখে তামান্নার গা যেন জলতাছে কারণ ওর বিয়ে ছিল আগে ক্যাপ্টেন কিন্তু এখন আর নেই তাই মাথাটি হেড হয়ে আছে তো ক্লাস শেষ যখন টিফিন পিউড হয় তখন হাসিফ বাহিরে আসার সাথে সাথে কিছু মেয়ে চলে আসে কেমন আছো আমরা কি বন্ধু হতে পারি সবাই তোমার বলল অবশ্যই কারণ আমরা তো ক্লাসমেট সত্যি অনেক ভালো তুমি তোমার কথাবার্তায় বোঝা যায় এই কথাটি শুনে হাসিব একটু লজ্জা পায় এমন সময় তামান্নার বিয়ে কিছু ছেলে নিয়ে আসে হাসিবের সামনে এই তামান্নার বাসার চাকর শোন এখনই স্যারকে গিয়ে বলবি স্যার আমি ক্যাপ্টেন থাকবো না আগে ছিল ওকেই দেন হাসিব বলল যদি না বলি এত বড় সাহস আমার মুখের উপর কথা বলিস তখন হাসিব বলল তুমি কে যে তোমাকে আমি ভয় করব কথাটি বলার সাথে সাথেই হাসিবের গালে কোষে একটি থাপ্পড় মারে এই দেখে সবাই ভয় পায় কারণ এই তামান্নার বিয়ে খুবই খারাপ আর সবাইকে মারে প্রায় হাসিব বলল আমাকে থাপ্পড় দিলা কেন মন চাইছে তাই দিছি এই কথাটি বলার সাথে সাথেই হাসিব কোষে দুইটা থাপ্পড় দেয় হাসিব ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় দেয় কেমন লাগলো রে থাপ্পড় হাসিবের থাপ্পড় দেওয়া দেখে কো যে সবাই তো রীতিমতো অবাক তাতে তামান্না আরো বেশি অবাক হাতি বলো এটা কলেজ তাই বেশি কিছু করলাম না কলেজ না হলে দেখতি তোর একটা পশম খুঁজা পাতি না এই সব শুনে ভীষণ খেপে যায় তামান্নার বয়ফ্রেন্ড আর সাথে সাথেই কিছু ছেলেদের বলে হাসিফকে মারতে সাথে সাথে সবাই হাসিবকে মারতে আসে এটা দেখার পর হাসিব কোমর থেকে বেল্ট খুলে সবাইকে এক এক করে মারতে থাকে কেউ যেন পেরে উঠতেসে না সাথে তামান্নার বয়ফ্রেন্ড মারতে থাকে এটা দেখে স্যার দ্রুত চলে আসে স্যার বললো কি হয়েছে এখানে কেন মারামারি লাগলো তখন সবাই সব কিছু খুলে বললো এটা শুনে স্যার বলে দেয় স্যার বললো তুমি যদি নতুন ক্যাপ্টেনকে আর কখনো ডিস্টার্ব করো বা সমস্যার সৃষ্টি করো তোমাকে কলেজ থেকে বের করা দেওয়া হবে আর সবাই শোনো হাসিবাগি ক্লাসের ক্যাপ্টেন ছিল এখন পুরো কলেজের ক্যাপ্টেন স্যার কেন এই কথা বললো সবাইকে পুরোটা বুঝিয়ে বললো এই কথাটি শুনে সবাই আরও খুশি হয় তো এইভাবেই দিন কাটতে লাগলো দেখতে দেখতে এক মাস হলো হাসিবকে এখন সবাই ওর ব্যবহার কথাবার্তা অনেক ভালো তাই সবাই ওকে অনেক সম্মান করে হঠাৎ একদিন লাইব্রেরিতে লাইব্রেরিতে একা বসে ঠিক সেই সময় একটা মেয়ে এসেই নিজের জামা জামা কাপড় থাকে এসে একদিনের আশ্চর্য আপনি নিজের পোশাক নিজেই চিরতা কেন কারণ তোকে আমি ফাঁসাতে চাই তুই কলেজে এসে অনেক সমস্যা হচ্ছে আমাদের হাসিব বললো যান এখান থেকে চলে যান এইসব ঠিক না বুঝছেন কে শোনে কার কথা মেয়েটি কিছু কিছু জায়গা জায়গায় পোশাকগুলো ছেড়ে ফেলার পর চিৎকার করতে থাকে বাঁচাও কেউ আমাকে বাঁচাও হাসিফ আমাকে জোর করে ধর্ষণ করতে চাচ্ছে যখনই এই কথাটি বাহিরে যায় ঠিক তখনই একদল ছেলে মেয়ে চলে আসে সেখানে গাইজ যারা যারা ভিডিওটা দেখছেন সবার কাছে একটা রিকোয়েস্ট সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা যারা ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিও লাইক টার্গেট মাত্র দুই কে যদি একদিনের ভিতর দুই হাজার লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে পার্ট টু কালকেই পাইবেন তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দেখা হয়ে তে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ